আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল হয়ে গেছে। আমার মুরগিগুলো ঘর থেকে বের করে বাহিরে নিয়ে যাব। এখন শীত পড়েছে, তো তার জন্য আমি মুরগিগুলোকে ঘরে নিয়ে আসি আর খুব সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে দেয়। এখন ওগুলোকে আমি বাহিরে নিয়ে নিব। সবাই একটু আমার সাথে থাকো। এখন মুরগিগুলো আমি ক্যারেটে রেখেছি, ওখান থেকে বের করে নেব। সকাল হয়েছে, ওরা খুব ঢাকাঢাকি করছে। সকালবেলা কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় গো, আছি যন্ত্রণায়। ওয়াও, বের হয়ে গেছে। ওয়াও, এই যে দেখো আমার কুচি কুচি বাচ্চা, এই যে দেখছো? ও যাও যাও যাও, হ্যাঁ যাও যাও, মার সাথে যাও, চলে যাও। এখন সব এখানে। তারপরে এই যে আমার লক্ষ্মী সোনারা বের হয়ে এসো। দেখো এই যে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, তা না হলে অনেক শীত পড়বে, শীতের জন্য। আসো আসো আমার কলিজা, ওরে কলিজা, আও সবাই বের হও না, একজন একজন করে বের করে, তা না হলে সবাই ছুটে যাবে। আহারে, এই যে দেখো আমার খুব আদরের বাচ্চা, দেখছো? অনেক ভালো। একে আমি ছোটবেলা মনে করেছিলাম ও হচ্ছে মুরগা হবে, না ও মুরগা হয়নি, মুরগি হয়েছে। এখন পর্যন্ত 4টা, 8টা, 2টা, 10টা ডিম দিয়েছে, মাশাআল্লাহ। 10টা ডিম দিয়েছে, 6টা ডিম খেয়েছি আর 4টা আছে। অনেক সুন্দর। এ মারামারি করো না, অনেক সুন্দর। এই যে দেখো অনেক সুন্দর মুরগিটা, অনেক। ও আমার কলিজা। আচ্ছা, এ অনেক মারামারি করছে। আচ্ছা তুমি এখানে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে? আমি এদেরকে বের করি। আহা হা, আহা হা, এ মারামারি করে না, পাগল হয়ে যাব। এই যে দেখো, দেখছো সব কটা মুরগি অনেক সুন্দর। একে আমি রেখে আসি, তারপর এরা অনেক মারামারি করতেছে। সোনা, একজন তো বের হয়ে গেল। এই যে দেখো মাশাআল্লাহ কি সুন্দর, দেখছো অনেক সুন্দর। ও না না না, আমার কলিজা, দেখছো অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। ওটা হচ্ছে মুরগি বাচ্চা, ডিম থেকে ফুটেছিল, দেখছো অনেক সুন্দর। এই ছাদে রাখি আমি এদেরকে। এই হচ্ছে কালানো মা, এই যে দেখো ওর মা হচ্ছে ওর মতো একদম সেম সেম, ওর মাও এরকম। এখন 6টা বাচ্চা হয়েছিল, 3টা বাচ্চা পৃথিবীর মায়া ত্যাগ করে দিয়েছে, আর 3টা বাচ্চা আছে। এই যে হাই, এখন সবগুলা মুরগি আমি বাহিরে নিয়ে গিয়েছি, এখন বাহিরে যাব। চলো সবাই বাহিরে যাই। হ্যাঁ হ্যাঁ রে ময়না দেখো, ও ডিম পারে, দেখো দেখছো, ওই যে দেখিয়েছিলাম, এই যে এ আমার কলিজা না, দেখছো লক্ষ্মী, এ একদম আমার পোষা, দেখছো যখন তখন আমার হাতে আছে, আমার দেখো আমার কোলে থাকে, সারাক্ষণে আমার কোলে থাকে এরা। বাহিরে যাচ্ছি। ময়না, এই যে আহা রৌদ্র উঠে গিয়েছে, সকাল হয়েছে তো রৌদ্র উঠে গিয়েছে। আহা দেখো এই যে ঘরে রাখি, দেখছো এখন খাবার দিব। এই যে দেখো, এই অনেক সুন্দর, খুবই ভালো লাগে আমার। এই যে উপরে কালন আছে। ও ময়না এরকম করছো কেন? আমি পাগল হয়ে যাব। ওরা অনেক দুষ্টামি করে, আমার তো খুবই খুবই ভালো লাগে। বাহিরে প্রচুর কাজ আছে, এখন কাজ করব। এই যে দেখো ব্রিজ, এই যে ব্রিজ, সূর্য উঠেছে তার জন্য ভালো করে দেখা যাচ্ছে না, সূর্য উঠে গিয়েছে। এই যে দেখো বাচ্চা আছে, এই যে দেখছো হাইটা হাইটা খাচ্ছে। এখন ঘরে চলে যাচ্ছি, এদেরকে খাবার দিব। আহা মারামারি করে না, এই যে দেখো ওরা একজন আরেকজনের সাথে ঝগড়া করে সারাক্ষণ, দেখছো ঝগড়া করে। এই যে আরেকজন আমার এই পাশে, দেখছো কি করব আমি এদেরকে নিয়ে। আহা হা হা, এই তো রুমে চলে আসলাম। বাহিরে প্রচুর রৌদ্র উঠে গিয়েছে, তার জন্য রুমে চলে এসেছি। অনেক দিন হয়ে গেছে ভিডিও করছি না, আজ একটা ভিডিও করলাম। সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে। আহা আহা।